ভগবান এরকম সন্তান কাউকে যেন না দেয়। একজন বৃদ্ধা মহিলা প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তার অনেক পুরনো মাটির কাঁচা ঘরটির দরজার সামনে বসে থাকত। এক ব্যক্তি যে প্রতিদিন সেই রাস্তা দিয়ে যেত আর সেই বৃদ্ধ মহিলাটিকে সেখানে বসে থাকতে দেখত, তো সে ভাবত, ফাটা ছেঁড়া কাপড় পরে এই বৃদ্ধা মহিলাটি রোজ এখানে বসে কি করে? একদিন সেই ব্যক্তিটি বৃদ্ধা মহিলাটির কাছে গিয়ে তাকে জিজ্ঞাসা করলো, কেমন আছেন মাসিমা? মহিলাটি তার হাতটি চোখের উপর রেখে সেই লোকটিকে দেখতে লাগলো আর বলল, আমি ঠিক আছি বাবা। তারপর লোকটি জিজ্ঞাসা করলো, মাসিমা, মনে হচ্ছে এই পৃথিবীতে আপনার কেউ নেই। বৃদ্ধা মহিলাটি বলল, কেন নেই? ভগবানের কৃপায় আমার পাঁচ পাঁচটি ছেলে আছে, ভগবান তাদের সবসময় সুখে রাখুক। তখন ব্যক্তিটি বলল, আপনার বাড়িঘর দেখে এমনটা মনে হচ্ছে যে আপনার ছেলেরা সেরকম কোনো কাজকর্ম করে না, তাদের আর্থিক অবস্থা খুবই খারাপ। বৃদ্ধা মহিলাটি বলল, না না বাবা, সেরকম ব্যাপার নয়, আমার ছেলেরা তো অনেক পড়াশোনা করেছে, তারা সবাই শিক্ষিত। আমি আর আমার স্বামী দিনমজুরি করে অনেক কষ্ট করে তাদের পড়াশোনা করিয়ে শিক্ষিত করেছি। আমার এক ছেলে ইঞ্জিনিয়ার, আরেকজন ডাক্তার, আর বাকিদের বড় বড় ব্যবসা আছে। আর আমার স্বামী এই তিন মাস আগে পরলোক গমন করেছে। তারপর লোকটি জিজ্ঞাসা করলো, মাসিমা, আপনার ছেলেরা এখন কোথায়? দেখে তো মনে হচ্ছে বাড়িতে আপনি এখানে একাই থাকেন। বৃদ্ধা মহিলাটি বলল, আমার ছেলেদের ভগবান অনেক ধন সম্পদ দিয়েছে, তাই তারা প্রত্যেকেই এক এক করে বিয়ে করেছে আর একে একে প্রত্যেকেই পুরনো বাড়ি ঘর আর বৃদ্ধা মাকে ছেড়ে তাদের স্ত্রী নিয়ে নতুন বাড়িতে চলে গিয়েছে। তাই এই বাড়ি ঘর আর সারানো হয়নি। এর ওর দয়ায় কোনো রকমে দুবেলা দুমুঠো খেয়ে পড়ে আমি বেঁচে আছি। আর আমার ছেলেরা এখান থেকে মাত্র দু তিন কিলোমিটার দূরেই থাকে। মায়ের মুখে এসব কথা শুনে তখন সেই লোকটি আশ্চর্যচকিত হয়ে জিজ্ঞাসা করে, তাহলে মাসিমা, আপনি প্রতিদিন এখানে বসে কি করেন? তখন বৃদ্ধ মহিলাটি বলল, আমার ছেলেরা প্রত্যেক দিন এই রাস্তা দিয়েই কাজে যায়, তো তাদের এক পলক দেখার জন্যই আমি এখানে বসে থাকি। কিন্তু এখন তো আমার বয়সের ভারে চোখের দৃষ্টিশক্তিও অনেকটাই কমে গেছে, তাই আমার ছেলেরা গাড়ির ভেতরে বসে এখান দিয়ে যাওয়ার সময় গাড়ির কাচের বাইরে থেকে আমি এখন তাদের ঠিকমতো দেখতেও পাই না।
বৃদ্ধা মায়ের মুখে এসব কথা শোনার পর তখন সেই ব্যক্তিটি আর তার চোখের জল ধরে রাখতে পারেনি। তখন সে এ অসহায় বৃদ্ধ মায়ের জন্য ভগবানের কাছে প্রার্থনা করে ভগবানকে বলল, আর কোনো মাকে যেন তার সন্তানদের থেকে এরকম কষ্ট না পেতে হয়। সত্যি বন্ধুরা, এক কথায় বলতে গেলে এরকম সন্তান থাকার চেয়ে না থাকাই ভালো। গল্পটি শেষ অবধি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।